নমস্কার বন্ধুরা, Kitchen cravings সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো সিম, বেগুন, আলু, বড়ি দিয়ে ফুলকপির ডাটা চচ্চড়ি। এই ফুলকপির ডাটা আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি, আর এই ডাটাগুলো যদি ফেলে না দিয়ে এইভাবে আলু, বেগুন, বড়ি, সিম দিয়ে চচ্চড়ি করা যায়, অসাধারণ লাগে। ব্যাস, একদম এই রেসিপিটা দিয়েই এক প্লেট ভাত নিমিষে খাওয়া হয়ে যেতে পারে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটি দেখার আগে তোমরা লাইক দিয়ে দেখা শুরু করবে বন্ধুরা। দেখো, এর জন্য আমি সব সবজিগুলো নিয়ে নিয়েছি, গাজর, সিম, বেগুন, ফুলকপির ডাটা এগুলো। এবার ফুলকপির ডাটাগুলোকে আমি একটু কেটে নেব। তার আগে আমি মূলো, বেগুন, আলু, সিম এগুলোকে কেটে নিচ্ছি সুন্দরভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে। সব সবজিগুলোকে আমি একইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার ডাটাগুলোকেও আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। তারপরে এই সবজিগুলোকে ভালো করে ধুয়ে আমি সব রেডি করে নিয়েছি রান্না করার জন্য। দেখো, ফুলকপির ডাটাগুলোকে আমি খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়েছি। বেগুন নিয়েছি, মূলো, গাজর, সিম, আলু আর নিয়েছি টমেটো। আর এদিকে নিয়েছি বড়ি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে আর সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। এবার আমি একটা কড়াইতে জল গরম করতে দিয়েছিলাম আগের থেকেই। ফুলকপির ডাটাগুলোকে আমি একটু ভাপ দিয়ে জলটা ফেলে দেবো, তাহলে খুব তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যাবে। আর একটা একটা আলগা গন্ধ থাকে এর মধ্যে, সেটাও জলে ভাপ দিলে এটা বেরিয়ে যাবে। এটা ভাপ দিতে দিতে আমি এটা মশলা রেডি করে নিচ্ছি। সর্ষে দিয়ে দিচ্ছি, সাদা সর্ষে আর পোস্ত, আর দিয়ে দেবো একটু কালো সর্ষে একটা চামচ। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর একটু জল দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। দেখো, মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ততক্ষণে ডাটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে ডাটাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপরে এই একই কড়াইয়ে জলটা ফেলে দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। দু পিটি লাল লাল করে আমি ভেজে নিচ্ছি বড়িগুলো। খুব সুন্দরভাবে হালকাভাবে ফ্রাই করে নিতে হবে, লক্ষ্য রাখতে হবে বড়িগুলো যেন পুড়ে না যায়। লো টু মিডিয়াম ফ্লেমে বড়িগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে জলের মধ্যে বড়িগুলোকে একটু ভিজিয়ে রাখছি কিছুক্ষণ। আর একটু তেল দিয়ে কড়াই এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে এগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। এগুলো ফ্রাই করলে সুন্দর একটা ফ্লেভার ছাড়লে। এবারে আমি সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আলু, বেগুন, সিম, গাজর, মূলো, সব সবজিগুলোকে এবার আমি কষিয়ে নেব। এগুলো কষানো হলে পরে আমি ফুলকপির ডাঁটাগুলোকে পরে কষিয়ে নেব, যেহেতু ওগুলো সেদ্ধ করা আছে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ।
আর এক চা চামচ হলুদ গুঁড়ো, আরও এক চামচ হলুদ গুঁড়ো আমি যোগ করলাম। তারপরে আমি ভালো করে এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে। একটু ভাজা ভাজা হলে আমি এবার ফুলকপির ডাঁটিগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। সিম, আলু, বড়ি, বেগুনের সঙ্গে ডাঁটাটাকেও কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা তোমরা যদি ইচ্ছা না হয় তোমরা নাও দিতে পারো। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। তারপরে আরও তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নিচ্ছি। সবজিগুলো একটু নরম হয়ে এলে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যেই মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সর্ষে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি সব সবজিগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব। সর্ষে দিয়ে বেশি কষাতে নেই, অল্প দু থেকে তিন চার মিনিট আমি কষিয়ে নিয়ে আমি এবার জল দিয়ে দেবো, কেননা সর্ষে দিয়ে বেশি কষালে তেতো হয়ে যায়, তার জন্য বেশিক্ষণ আমি কষাবো না। এখন আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু আর একটু স্বাদ মতন লবণ। লবণটা একটু কম হয়েছিল তাই আরেকবার দিলাম। আর বড়িগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে একটু ভেঙে টুকরো টুকরো করে আমি দিয়ে দিচ্ছি। বড়ি ভাঙা দিলে খুব সুন্দর হয় এই চচ্চড়ির টেস্ট। এই চচ্চড়িটা তোমরা অবশ্যই বাড়িতে করেছো, এইভাবে একবার করে দেখবে, অসাধারণ লাগে। নিরামিষের দিনে এরকম একটা সবজি থাকলে আর কিচ্ছুই লাগে না। তোমরা এইভাবে একবার করে দেখো, আশা করছি সকলের ভালো লাগবে। দেখো আমার এটা ফাইনালি হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি একটু নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য চিনি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এবার নামিয়ে দেবো। দেখো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলেও খুব সুন্দর হয় এর ফ্লেভারটা। এখন আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটা বোলের মধ্যে এটা সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগবে, তাছাড়া রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে। আজকের মতো এইটুকুনি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে।